আরে यार गाइस গতকাল পেরিক্লিমাম একটা বড় মাছ সুইমিং পুলে ছেড়েছিল কোন গিয়ে দেখি তো মাছটা এখন কি করেছে ও মাছবন্ধু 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 গো ও মাছবন্ধু আরে यार মাছটা তো দেখতেই পাচ্ছিন না কোথায় গেল মাছটা যে সুইমিং পুলে তো ছেড়েছিল মাছবন্ধুটা কোথায় গেল তা কিন্তু দেখতেই পাচ্ছিন না দেখি দেখি এদিকে কি এই দেখি তো আছে নাকি আরে না না এদিকে তো দেখতে পাচ্ছিন না আরে यार কোথায় গেল মাছটা হ্যাঁ তাড়াতাড়ি মামাকে গিয়ে খবরটা দিই কেউ চুরি করে নিয়ে গেল না তো আরে ও মামা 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 গো ও মামা আরে কে টিভিটা চালু করে রেখে দিয়েছে আরে বাবা সিনচানের কাজ হবে টিভিটা চালু করে খেলতে চলে গেছে আরে মামা মামা গো আরে কি রে সিনচান কি হয়েছে বল আরে মামা গতকাল তুমি সুইমিং পুলে যে মাছটা ছেড়েছিলে সে মাছটা নেই আরে বলিস কি মাছটা আবার কোথায় যাবে দেখ মাছটা আবার পা গাজলো নাকি তুমি ভালো করে দেখলি আরে হ্যাঁ মামা বিশ্বাস না হলে তুমি একবার গিয়ে দেখো না কো দেখি তো মাছটা সত্যিকারে আছে নাকি নেই আরে একই দেখছি তার মানে সত্যি বলছিল গাইজ তো নেই কিন্তু সিনচান মাছটা কোথায় গেলো আমি তো কিছুই বুঝতেই পারছি না রে আরে মামা মামা গো আমার তো মনে হচ্ছে ওই মাছটা না কে চুরি করে নিয়ে পালিয়েছে হুম রে আমার তো তাই মনে হচ্ছে কিন্তু আমি একটা জিনিস কিছুতেই বুঝতে পারছি নাই আমাদের বাড়িতে চারিদিকে বের দেওয়া ঘেরা আছে আর ওদিকে নিয়ে পালালো আরে হ্যাঁ মামা সেটাই তো আমিও বুঝতে পারছি না চল তো টমিকে গিয়ে জিজ্ঞাসা করে দেখি সে কাউকে দেখেছে নাকি এই টমি টমি রে আমাদের বাড়িতে কোনো অচেনা লোককে ঢুকতে দেখেছিস বু হ্যাঁ মালিক একটা মস্ত বড় লোক এসেছিল তার পুরো গাটা লাল কালার ছিল সে বললো আমি আত্মীয় আর তারপর সুইমিং পুলে স্নান করে চলে গেল আরে টমি ও তো রেড হাল ছিল আরে শিগড়ি বসে পড় রেড পালিয়েছে আর টমি তোকে আমি দেখছি দাঁড়া তুই রেড হালকে প্রবেশ করতে কেন দিয়েছিস তোকে বলেছি না ও কাউকে প্রবেশ করতে দিবি না আরে ভু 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 মালিক আমি কি করে জানবো ও তো বললো তোমার আত্মীয় ওই জন্য তাকে প্রবেশ করতে দিয়েছিলাম আরে চুপ কর তোর দ্বারা একটা কাজও ঠিক করে হয় না গাইজ ওই মাছটা আমি আমেরিকা থেকে তিরিশ হাজার টাকা কিনে নিয়েছিলাম আর ওজন পঞ্চাশ কেজি ছিল কিন্তু ওই হাল চুর করে নিয়ে পালিয়ে গেল তোরা সবাই রেডি হয়ে থাক এতক্ষণে সে হয়তো খবর পেয়ে গেছে সে এখানে মাছটা নিতে নিশ্চয় আসবে শোন মন দিয়ে শোন ওই ফ্র্যাঙ্কলিন আসা মাত্র তার উপরে অ্যাটেক করবি বুঝলি আজকে জমিয়ে খাওয়া দাওয়া হবে রি মাছটাকে পিস পিস করে কেটে মশলা মাখিয়ে রান্না করব। এস বস এস বস অনেকদিন থেকে পেট ভরে খাওয়া দাওয়া হয়নি আজকে জমিয়ে খাবো তোরা খালি লক্ষ্য রাখিস ওর জন্য ঘরের ভিতরে কোনো মতি প্রবেশ করতে না পারে আমি মাছের কাছে গিয়ে পাহারা দিচ্ছি এস বস এস বস দেখিস ওর কাছে আবার বন্দুক আছে আরে বস আমাদের বন্ধুকে গুলি কিছু হবে না তাকে আমাকে মারবি আমাকে দাদার গাড়িটা আমাকে পার্ক করতে তারপরে তোকে দেখাচ্ছি মজারে আয় আই তোকে না গোসি মারলে আদমরা হয়ে যাবি আয় এ ভালো ভালো বলছি মাছটা ফিরিয়ে দে আরে না না দিব না ওটা আজকে আমরা রান্না করে খাবো কি উচিত শিক্ষা আরে মামা মামা সবকে গুলি করে দাও মেরে দাও সবকে একটা কো না সবকে মারো সবকে মারো হ্যাঁ রে তাই তো করবো দাঁড়া তার আগে আমাকে বন্দুকটা হাতে নিতে দে এবার তোরা মরবি রে মরবি দাঁড়া দাঁড়া রেডি হয়ে যা মরার জন্য রেডি হয়ে যায় রেড় হাল এনে এনে গুলি গুলিকা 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 মোর মর মর সময় মর সময় মর আরে তোর একটা গুলি মারার একটা চিমটি কাটা আমাদের কাছে সমার রে সমার হ্যাঁ দাঁড়া দাঁড়া গুলিটা দেওয়ালে আটকেছে আমি ভিতরে গিয়ে মারি ভিতরে গিয়ে আই আয় মার মার আরে ফ্লেকি মামার সবকে মারো মারো এক এক কে মারো এত এসে গেল আরে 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 বন্ধুকে গুলি তো শেষ হয়ে গেল দাঁড়া এদেরকে আমি লাঠি মেরে খতম করে দিব আরে гулиতে পারলি না এবারে লাঠিতে মারতে পারবি হিহি হা হা কিছু করতে পারবি না লাঠিতে আমাদের কি চাই হবে না নে মার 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 কি চাই হবে না কি চাই হবে না আয় আয় এদিকে এবারে এদিকেই তোদেরকে এক একনা রাম ধulai দেব हैन एने एने अरे সিনজা সরোজ সরোজ নাও তোকে পে যাব সরজারে ওয়া আরে মামা বাঁচা বাঁচা হলকি নিচে আমি চাপা পড়ে গেলাম বাঁচা মামা বাঁচাও নালে মরে যাব আরে গাইজ এই সিংচান না হালকের নিচে চাপা পড়ে গেল অনেক কষ্ট থাকে আমি সেখান থেকে বাঁচালাম তুই আমি তো মেরে ফেললাম যাই গিয়ে খুঁজি হালক বেটা কোথায় রেখেছে আরে মামা আমি কিন্তু না যদি আরো হালক থাকে তাহলে তো আমার হাওয়া টাইট হয়ে যাবে বাই চান্স যদি আরেকটা হলো আমার ওপর চাপা পড়ে তাহলে আমি চাটনি হয়ে যাবো আচ্ছা ঠিক আছে রে সিঞ্চান তুই থাক এখানে থাক আমি গিয়ে খুঁজছি আরে কোথায় যে রেখেছি হালকে আমার মাছটাকে আমি খুঁজেই পাচ্ছি না পিড়ে গলি মাছটা আমি চুরি করে নিয়ে এসেছি এই মাছটা তো প্রায় দু তিন কুণটেল ল বেশি হবে অনেক বড় একটা মাছ এই মাছটাকে আমরা কোসি রান্না করে খাবো আমাদের বন্ধুদেরকেও ডাকবো আর সময় মিলে পার্টি হবে একটা বড় পার্টি আর কিছু সময়ের অপেক্ষা তারপরে আমরা এবারে কাটাকাটি শুরু করে দিব আর কষিয়ে খাবো আরে হালকের বাচ্চারা কোথায় যে আমার মাছটা রেখেছে অনেক খোঁজাখোঁজি করলাম খুঁজে পাচ্ছি না আরে কোথায় নিয়ে গেছে আরে আরে ওই তো আমার মাছটা উপরে আমার মাছটা রেখেছে দাঁড়া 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 আমাকে এখন শীঘ্রই যেতে হবে আমাকে শিগগিরই যেতে হবে গাইজ উপরে মাছটা রেখেছে এ তো আমার মাছটা আরে সিনচান আমি আমার মাছটা পেয়ে গেছি রে পেয়ে গেছি আয় আয় উপরে আয় আরে না আমি উপরে যাব না তুমি নিয়ে এসো আমি উপরে উঠতে পারছি না আরে ঠিক আছে আমি নিয়ে যাচ্ছি রে তুই আরে ফাইনালি আমি মাছটা পেয়ে গেছি চলো গাইজ এখন আমি মাছটা তাড়াতাড়ি আরে হাল্ক আরো আরো হাল্ক আরে হে হাল তো বেঁচে আছে আমি তো সবকে খতম করে এলাম আবার একটা হালকে দিয়ে কি করে এলো আরে আরে আমি মাছটা পাহাড়ে দিচ্ছিলাম এখানে আর তুমি ওই হাল মেরে এসেছি কি হচ্ছে আমি আছি বেঁচে তোকে আমি মেরে দেবো আরে তুই মারবি নে ঘুষিকা গুসিকা গুসিকা আরে ঘুষিকে মারবি গাইজ এই হালকু আমি মেরে দিয়েছি আমার মাছ বন্ধুকে এবারে আমি নি সুইমিং পুলে গিয়ে ছেড়ে দিই বেশি কোনো স্থলে ভাগে থাকলে এই মাছটা মরে যাবে আরে ফ্র্যাঙ্কলিন তাড়াতাড়ি আমাকে নিয়ে চলো আমি মরে যাব না হলে আমি স্থলে ভাগে বেশি কোন থাকতে পারবো না আরে মাছ বন্ধু চিন্তা করো না আমি এখনই তোমাকে নিয়ে যাচ্ছি সুইমিং পুলে ছেড়ে দিবো তাড়াতাড়ি নিয়ে চলো তোর চলো ঘর যে এখন আমি তাড়াতাড়ি মাছটাকে নিয়ে যাই বন্ধুরা তোমরা ভিডিও লাইক করো আর সাবস্ক্রাইব করে দাও